বন্ধুরা, এক ফোঁটা হারপিক পায়ের মধ্যে ঢেলে দিন, জীবনটা চমকে যাবে। বন্ধুরা, যে জিনিসটা আপনারা বহু বছর ধরে চেষ্টা করছেন ঠিক করবেন, ঠিক হচ্ছে না, হারপিকের দ্বারা এটা ঠিক হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, দারুণ একটা টিপস তোমাদের সাথে আজকে শেয়ার করব, কিভাবে ঘর থেকে সমস্ত তেলাপোকা দূর করবে। সামান্য একটা লাড্ডুর দ্বারাই কিন্তু তোমরা এই তেলাপোকা ঘরের থেকে দূর করতে পারবে। হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আবার ধামাকাদার টিপস নিয়ে। সংসারে হাজার হাজার টাকা বাঁচাবেন এবং টাইম সেভ করবেন এবং কিভাবে আরাম করে কাজ করবেন সেই টিপসগুলো আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো বন্ধুরা, সর্বপ্রথম তোমাদের সাথে একটা কথা শেয়ার না করে পারলাম না। আমি প্রায় আপুদের ভিডিও দেখি, বেশিরভাগই তো আপুদের ভিডিওতে মাছ কাটা দেখাও, যারা যারা সংসারের কাজ দেখাও। অনেক আপু, আমি নাম ধরে বলবো না, অনেক আপুরা মাছ কাটো, আমি দেখি বটি নিয়ে বসে ঘন্টার পর ঘন্টা মাছ কাটো আর বলো এই ছোট ছোট মাছ ভাই এনেছে, কষ্ট হয় কাটতে। একটু টিপস ফলো করো, দেখো আপু, তোমাদের অনেক উপকারে লাগবে। আজকে আমি তোমাদের নাম বলবো না, কালকের থেকে আমি প্রত্যেকজনের ভিডিওতে কি কি ভুল আছে আমি দেখে বলবো যে তোমরা এই টিপসগুলো যদি ফলো করো তোমাদের কাজগুলো কিভাবে সহজ হবে। দেখো আজকে কিন্তু তোমাদের দাদা 1 কেজি মতন বাটা মাছ নিয়ে এসেছিলো সকালবেলায়, ঠিক বাজে 11টা নাগাদ। আমাকে বললো এগুলো কাটা, আমি দূর এখন কাটবো। তারপরে আবার ভাবলাম খেতে যখন চেয়েছে তাহলে তো করে দিতেই হবে। তারপরে আমি কি করলাম, মাছগুলোকে নিয়ে আমি কিন্তু সবগুলো মাছ কেটে তোমাদেরকে 4টে মাছ দিয়ে দেখাচ্ছি, আর বাদবাকি সব কাটা ধোয়া হয়ে গেছে। তো দেখো আমি কি করলাম, সবার প্রথমে আঁশগুলো ছাড়িয়ে নিলাম। কি দিয়ে ছাড়ালাম? একটা আলু ছিলনি দিয়ে, তারপরে কাঁচি দিয়ে কিন্তু ডানা পাখনা কেটে পেটটাকে কেটে নিলাম। দেখো বন্ধুরা কতটুকু টাইম লাগলো বলো তো এই মাছটা কাটতে? একদম টাইম লাগলো না। ঝপ করে 1 কিলো মাছ কখন কেটে নিলাম নিজেও বুঝতে পারলাম না। এবার তোমাদের সাথে একটা ভয়ানক টিপস শেয়ার করি। দেখো বন্ধুরা, এই যে বর্ষাকালে দেখবে জল জমে সব জায়গায়, জমে তো। এবার দেখবে জল জমলে পায়ের মধ্যে দেখবে অনেক সময় সাদা হয়ে যায় গোড়ালিটা, গোড়ালি সাদা হয়ে যায়, সেই গোড়ালি সাদা হয়ে যায়। আর তারপরে দেখবে পা অনেক সময় হাজা, তারপরে অনেকেরই পায়ে ফাটে, তারপরে বর্ষাকালে জলে পা দিলেই দেখবে চুলকায়, অনেক সময় সাদা হয়ে যায়। হ্যাঁ, তো নোকে দেখবে অনেক সময় নোংরা জমে যায় আর নখকুনি হয়, অনেকেরই হয়, আমারও হয় নখকুনি। তো সেরকম আমার কিন্তু আজকে নখকুনি হয়েছে। তো দুটো টিপস তোমাদের সাথে শেয়ার করি হারপিক দিয়ে, শুধুমাত্র হারপিক, আর কোনো কিচ্ছু দিতে হবে না সাথে। শুধুমাত্র হারপিক দিয়ে যদি এই পায়ে হালকা আঙুল দিয়ে অল্প করে দিয়ে পুরো পাটায় ম্যাসাজ করে নিতে পারো, তো দুটো উপকার পাবে। একটা উপকার পাবে এই বর্ষাকালে হাঁটাচলা করতে যে হাজা হয়, পা দাগ হয়ে যায়, এটা তো হবেই না। আর সাথে এই যে নখকুনির মধ্যে যদি সামান্য হারপিক দিয়ে দাও বন্ধুরা, নখকুনি কখনো আর হবে না, নখটা কিন্তু অনেক সুন্দর থাকবে, নখের ব্যথা তোমাদের দূর হয়ে যাবে। বহুদিনে যাদের পায়ে হাজার সমস্যা, হাজা মানে দাঁত হয়ে যায়, হাজা হয়ে যায়, দেখবে পানিতে হাঁটলে এটা হয়, তো এই সমস্যাটা কিন্তু অবশ্যই দূর হবে এই হারপিকের দ্বারা। কিচ্ছু মিশাতে হবে না, শুধু পাটা উষ্ণ গরম জলে হালকা লবণ দিয়ে পাটা পরিষ্কার করে তারপরে হারপিক দিয়ে মাসাজ দিতে হবে। বন্ধুরা একবার ট্রাই করো, বারবার ট্রাই করবে।
বারবার তোমাদের করতে ইচ্ছা করবে। তো দেখো একটা জিনিস তোমাদের শেয়ার করি, এখানে দুটো ফ্রাই প্যান আছে, একটা ফ্রাই প্যান একদম নতুন লাগছে, একটা ফ্রাই প্যান একদম পুরনো, কিন্তু দুটো ইউজ হয় আর দুটো ইউজ করা ফ্রাই প্যান। এবার তোমাদেরকে শেয়ার করি এই ফ্রাই প্যানটার এই কালা অবস্থা কেন আর ওই ফ্রাই প্যানটা এত নতুন কেন। আমি বলি, আমরা কি করি, ফ্রাই প্যান বা ননস্টিকি বাসন যখনই রান্না করি, রান্নাবান্না করি, গরম অবস্থায় ধুয়ে ফেলি। আর কি করি, আমরা তার দিয়ে ঘষা মাজা করি, তাই না? তার দিয়ে ঘষা মাজা করলে কিন্তু এই যে ননস্টিকি প্যানের যে নতুনত্ব, যে উপরে ভেলভেটের মতন একটা আবরণ থাকে, এটা কিন্তু একদম নষ্ট হয়ে যায়। দেখো আমার পুরনো প্যানটার অবস্থা আর এই নতুন প্যানটার অবস্থা দেখো, দুটোই কিন্তু আমি ব্যবহার করি, কিন্তু দুটো প্যান আমার একই দিনে কেনা হয়েছে, মানে দুখানাই ফ্রাই প্যান আমি একই দিনে কিনেছি, কিন্তু আমার একটা আমি নষ্ট করেছি ইচ্ছা করে তোমাদের জন্য, আর একটা কিন্তু নতুন রেখে দিয়েছি। আমরা কি করি, এগুলোতে স্টিলের জিনিস ব্যবহার করি, খুন্তি। দেখবে অনেকেই তাড়াহুড়ায় রান্নায় খুন্তি ব্যবহার করে স্টিলের, আর এতে কি হয়, ননস্টিকের উপরে যে একটা লেয়ার থাকে ওটা নষ্ট হয়ে যায় সব সময়। কিন্তু বন্ধুরা ননস্টিকি প্যান ব্যবহার করার জন্য একটা করে কাঠের খুন্তি ব্যবহার করবে, বা এখন অনেক রকমের খুন্তি বেরিয়েছে স্টিল ছাড়া, ওগুলো ব্যবহার করবে ননস্টিকে ইউজ করার জন্য। আর সবসময় স্পঞ্জ বা নরম কিছু দিয়ে এটাকে ধোবে, কখনোই তার জাতীয় জিনিস দিয়ে ধোবে না। আর ঠান্ডা করে ধোবে বন্ধুরা, কখনো গরম অবস্থায় ধোবে না। বছরকে বছর ননস্টিকে কিন্তু নতুন থাকবে। এবার তোমাদের সাথে দারুণ একটা টিপস শেয়ার করি। এই বর্ষাকালে বন্ধুরা রসুন কিন্তু সবার ঘরে কম বেশি পচে যায়। তো রসুন কিভাবে ভালো রাখবে, রসুনকে কিভাবে ভালো রাখা যায় মাসের পর মাস, বা রসুনকে তোমরা কিভাবে দীর্ঘদিন সংরক্ষণ করবে, সেই টিপসটা তোমাদের শেয়ার করি। দেখো, প্রথমে যে কোনো একটা কন্টেনারের মধ্যে এই রসুনগুলোকে ছাড়িয়ে রেখে দেবে, মানে রসুনগুলো আস্ত অবস্থা রাখাবে না, কোয়াগুলোকে ছাড়িয়ে নেবে। ছাড়িয়ে নেওয়ার পরে একটা কন্টেনারের মধ্যে রেখে এরকম একটা প্লাস্টিক দিয়ে কিন্তু এটাকে ঢুকিয়ে দিতে হবে, মানে প্লাস্টিকের মধ্যে টিফিন বক্সটাকে ঢুকিয়ে তারপর একটা চুড়ি পরিয়ে দাও। আর চুড়ি পরিয়ে দেওয়ার পরে এই যে হ্যান্ডেল দুটো আছে তলা দিয়ে কোনো কিছু দিয়ে আটকে দাও। আর এই খোলা অংশটা মাত্র এইটুকুই থাকবে, পুরোটা খোলা রাখবে না, হালকা খোলা থাকবে, মানে ছোট্ট একটা খোলা রয়েছে দেখো ফুটো, মানে চুড়ির সাইজে যতটা ফুটো ততটাই কিন্তু খোলা থাকবে। আর তার মধ্যে এক চামচ লবণ আর এক চামচ চা পাতা দিয়ে দাও। বন্ধুরা 6 মাস 7 মাস কিন্তু এরকম রসুন রেখে দিতে পারবে, শুকিয়ে যাবে না রসুন, আর কখনো রসুন খারাপ হবে না। অনেকেই রসুন বেশি বেশি করে নিয়ে আসে, তো এই টিপসটা ফলো করবে। যখন বেশি রসুন আনবে, রসুনে অবশ্যই চা পাতা আর হালকা লবণ দিয়ে এইভাবে মিক্স করে রেখে দাও। আর সামান্য খোলা রাখবে, যাতে বেশি খোলা না থাকে, অল্প খোলা থাকে, তাহলেই কিন্তু রসুন ভালো থাকবে, হাওয়াও লাগবে। আর তার সাথে কী হবে, রসুনগুলো কিন্তু অনেক দিন সুরক্ষিত থাকবে। বিশেষ করে বর্ষাকালে এই কাজটা করতে পারো বন্ধুরা। আমি কিন্তু বিশেষ করে বর্ষাকালে এই কাজটা করি, বর্ষাকালে স্যাঁতস্যাঁতে হয়ে যায় আর রসুন পচে যাওয়ার সম্ভাবনা থাকে, রসুনকে তোমরা এইভাবে স্টোর করতে পারো। এবার তোমাদেরকে একটা দারুণ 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 দামি জিনিস শেয়ার করি। দেখো কি দামি জিনিস, বাড়িতে কার কার তেলাপোকা মানে আরশোলা বা ককরোচ ভরে গেছে বলো, কমেন্টে আমাকে এক্ষুনি বলো যে আমার ঘরে ভরে গেছে, তাদের জন্য আজকের এই টিপসটা।
তো দেখো, তেলাপোকা দূর করার 1 নম্বর উপায়, নিয়ে নাও ঘর থেকে 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার নেওয়ার পরে কর্নফ্লাওয়ারের মধ্যে দেবে 1 চামচ বেকিং সোডা আর দেবে কি 1 চামচ বোরিক পাউডার। বন্ধুরা অবাক হচ্ছ? হেসো না, ভীষণ দামি একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। এটা একটা ভয়ঙ্কর জিনিস আর এটা কিন্তু একদম খুবই খারাপ একটা জিনিস। এর মধ্যে আমি দিয়েছি কিন্তু কর্নফ্লাওয়ার, বোরিক পাউডার আর দিয়ে দিয়েছি বন্ধুরা বেকিং সোডা। এখানে আমি সামান্য লবণও ব্যবহার করেছি। তো এ দেখো আমি দিলাম 1 চামচ লবণ। এবার বন্ধুরা কি কি করলাম দেখো, দিয়ে দিলাম বেকিং সোডা, 1 চামচ লবণ, 1 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ বোরিক পাউডার। এই 4টে উপকরণ দিয়ে সুন্দর করে একটা লাড্ডু বানাও বন্ধুরা। লাড্ডু বানাবে আর লাড্ডুর উপরে কি করবে, ঠিক এইরকমভাবে চিনি ছড়িয়ে দেবে বন্ধুরা। চিনি দেবে লাড্ডুটার মধ্যে, চিনি নুন তো দেওয়াই হয়েছে, কিন্তু লাড্ডুতে চিনি দেওয়া হয়নি। তো চিনিটা কিন্তু অবশ্যই উপর দিয়ে ঠিক এইভাবে দেবে আর ঠিক এরকম গোল গোল লাড্ডু বানাবে, কারণ চিনিটা দেওয়ার এটা মানে চিনির গন্ধে কিন্তু আরশোলা দৌড়ে দৌড়ে আসবে। আরশোলা কিন্তু খুব পছন্দ করে চিনি খেতে, তো পছন্দের খাবারটা দিয়ে তাদেরকে লোভ দেখানো আর কি। তো এই বোরিক পাউডারের যে লাড্ডু বানানো হয়েছে, এই লাড্ডুর মধ্যে কিন্তু চিনিগুলোকে দিয়ে এবার কি করবে, এই লাড্ডুগুলোকে রান্নাঘরের কোনায় কোনায় বন্ধুরা চিপকে দেবে। কীরকম করে চিপকাবে দেখো, রান্নাঘরের সেলফের যে নিচে, আমার যেহেতু মডুলার কিচেন না, আমার নর্মাল কিচেন, তার কারণে কিন্তু আমার এই লাড্ডুগুলো বাইরেই চিপকাতে হচ্ছে। আর যাদের মডুলার কিচেন তারা কিন্তু ড্রয়ারের ভিতরে ভিতরে আর মানে যেসব কাভার থাকে, আলমারি থাকে রান্নাঘরে, সেসব আলমারির ভিতরে রেখে দিতে পারো। আমি দেখো রান্নাঘরে রেখেছিলাম, সাথে ঘরেও রেখেছিলাম। আর তোমরা দেখো কত সুন্দর করে আমাদের বাড়িতে নিমন্ত্রণ খেতে এসছে এই মহারানীরা। তোমাদেরকে দেখাই এর মহারানীরা আজকে দাওয়াত খেতে এসে এদের কি অবস্থা। এদেরকে কিন্তু আমি খুব সুন্দর করে যত্ন করে লাড্ডু খাইয়েছি। আমার ঘরে যত আলমারি ফার্নিচার সব কিছুর উপরে আমি একটা করে রেখে দিয়েছি। আর দেখো বন্ধুরা, একটুখানি খাওয়ার পরে কিরকম মাতাল হয়ে গেছে দেখো, মাতলামি করতে করতে ধাপাস করে নিচে পড়েছে দেখো। আর নিচে পড়ার সত্ত্বের সাথেই ডেড বডি, একদম পোস্টমর্টম হয়ে গেছে। বলো কিভাবে মরলো তোমরা দেখো। আমি কিন্তু একদম লাইভ তোমাদেরকে আজকে করে দেখিয়েছি, আর আমি কিন্তু এই ভিডিওটা আমারই ঘরে শ্যুট করেছি। তোমরা দেখো কিভাবে আমি আরশোলাগুলোকে আজকে মারলাম। আমার ঘরেই আমি পেয়েছি, রান্নাঘরে একটাও আরশোলা পাইনি, বা আরও দুটো ঘর আছে আমার, সেই ঘরগুলোতে না, মানে আমার বেডরুমটাই আমি পেয়েছি। একটা তো মরে মাতাল হয়ে রয়েছে, আর একটা দেখো চিৎ পাতাং হয়ে উল্টে পড়ে রয়েছে, ওর কোনো হোশই নেই, উল্টে পড়ে রয়েছে দেখো, মানে নেশা হয়ে গেছে। এবার যতগুলো আরশোলা আমি পেয়েছি বন্ধুরা, প্রত্যেকটা নিয়ে ফেলে দিয়েছি।
এইভাবে কিন্তু আমার ঘরে না হলেও 5 থেকে 10খানা আরশোলা আমি পেয়েছি। জানি না কোথা থেকে এই ঘরে আসে, আমি এত যত্ন করে ঘর বাড়ি রাখি বন্ধুরা, তারপরও কিভাবে যে এরা ঢুকে পড়ে আমি নিজেও বুঝতে পারি না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। যারা যারা এখনও পর্যন্ত লাইক করতে আর কমেন্ট করতে ভুলে গেছো, অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর যারা নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তোমাদের অনেক উপকারী ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করি। আর তারপরে তোমাদের সংসারে হাজার হাজার টাকা বাঁচানোর মতন আর তোমাদের কষ্ট দূর করার মতন আমি ছোটো মোটো টিপস তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো তোমরা যারা যারা নতুন বন্ধু আমার, প্লিজ তোমরা বেল আইকনটা দাবিয়ে দিও। আমি যখনই ভিডিও ছাড়বো নতুনত্ব তোমাদের কাছে কিন্তু একদম নোটিফিকেশান চলে যাবে। আর নতুনত্ব ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আল্লাহ।